আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে মার্কেট অ্যানালাইসিস করে দেখাবো আর মার্কেটের আপডেট কী আছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো আজকে আমরা যদি ফরেক্স ফ্যাক্টরিটা ফলো করি, বিশেষ করে সাধারণত আমরা যারা ফরেক্স ট্রেডিং করি আমরা ম্যাক্সিমাম লোকই ফরেক্স ফ্যাক্টরিতে যে নিউজগুলো আছে এই নিউজগুলো ফলো করি এবং এই নিউজগুলোর থেকে সম্ভাব্য একটা ধারণা আমরা পাই। তবে সাধারণত আমরা যারা নিউজ ট্রেডিং করি তাদের জন্য হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিটা অত গুরুত্বপূর্ণ নয়। এখানে জাস্ট আপনি কখন একটা হাই নিউজ আসতে পারে, কখন একটা লো নিউজ আসতে পারে বা কখন নিউজ আছে কখন নিউজ নেই, এটা আপনি জানতে পারেন। তো ফরেক্সের নিউজ জানার জন্য আপনাকে বিভিন্ন কেন্দ্রীয় ব্যাংকের ওয়েবসাইট যদি আপনি ঘুরেন, ওখানে যদি আপনি ওদের ডাটাবেস দেখেন, তাহলে আপনি অ্যাকচুয়ালি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস নিয়ে আপনি হচ্ছে ভালোভাবে কাজ করতে পারবেন। তো আমরা অত ডিটেলসে যাচ্ছি না ফান্ডামেন্টালের। তো আজকে যে আজকে আমাদের মার্কেটের আপডেট যেটা হবে সেটা হচ্ছে আজকে আমরা দেখতে পাচ্ছি নিউজিল্যান্ড ইউএসডিতে দুটো নিউজ ছিল, এটা অলরেডি শেষ, এবং একটা নিউজ আছে আপনার ইউএসডিতে একটা নিউজ আছে, এবং এই নিউজটা আপনাদের আজ রাত বাংলাদেশ টাইম আটটার দিকে হবে। এবং গতকালকেও সেম একটা নিউজ হয়েছিল এবং এই নিউজে আপনার গোল্ড প্রায় বেশ ভালোই মুভ করেছে। এই নিউজটাতে আমরা যদি দেখি, এই এখানে একটা নিউজ হয়েছিল, এই নিউজটাতে গোল্ড প্রায় আপনার একশো ষাট একশো সত্তর পিসের মতো গোল্ড মুভ করে, আর অন্যান্য পেয়ারগুলো কম বেশি মুভ করতে থাকে। এটা মুভ করেছিল প্রায় চল্লিশ পিপস। তো মোটামুটি তুলনা তুলনামূলকভাবে আপনার যে পেয়ারগুলার দেরি কম মুভ করে, এই এই নিউজটার সময় মার্কেট কিন্তু তার থেকে বেশি মুভ করে। তো সেজন্য আপনারা যারা আজকে ট্রেড করবেন, আজকের দিনটি স্বাভাবিক আছে, ঠিক আছে, কিন্তু রাত আটটার সময় যদি আপনাদের ট্রেডগুলো প্রফিটে থাকে, প্রফিটের ট্রেডগুলো ক্লোজ করে দিবেন যদি সম্ভব হয়। আর লসগুলো লস থাকলে কিন্তু আমাদের প্রথম একটা থিঙ্কিং হচ্ছে যে আমাদের যে লস থাকে সেটা লস নির্দিষ্ট পরিমাণ লস থাকুক, সমস্যা নেই, যখন নিউজের সময় নির্দিষ্ট পরিমাণ লস থাকুক, কিন্তু যখন আপনার প্রফিটের ট্রেডটা থাকবে নিউজের সময় প্রফিট ট্রেডটা কেটে দেওয়া ভালো, কারণ প্রফিট ট্রেড নিউজের স্পাইকের কারণে যে লসে চলে আসে এটা আপনার জন্য খারাপ লাগবে, আপনার মানসিক মানসিক চাপ পড়বে আপনার উপরে। যার কারণে আমরা বলি যে নিউজের টাইমে যদি আপনি তো লস মেনে নিছেন, এজন্য লসটা থাকুক, আর যেহেতু যেটুকু লাভ হয়েছে ওই লাভটা তো ক্লোজ করে দেন, অথবা যদি আপনার ট্রেড লাভে থাকে আপনি ব্রেক ইভেনটা দিয়ে দেন, যেন মার্কেট যদি আপনার আপে যায়, আপনার পক্ষে যায়, যেন ম্যাক্সিমাম প্রফিট নিতে পারেন, অথবা বিপক্ষে গেলে যেন সামান্য কিছু লাভে আপনার ট্রেডটা ক্লোজ হয়ে যায়। তো আজকে আপনারা সুন্দরভাবে ট্রেড করতে পারবেন। আজকে সেরকম কোনো নিউজ নেই, মার্কেট স্বাভাবিক থাকবে, শুধুমাত্র রাত আটটায় একটা নিউজ রয়েছে, এই নিউজটার সময় একটু সাবধানে থাকবেন। তো আমরা মার্কেট অ্যানালাইসিসের ক্ষেত্রে গতকালকে আমরা ইউরো ইউএসডি নিয়ে কথা বলছিলাম যে মার্কেটে এক দশমিক শূন্য আট চার পাঁচ ছয় এবং এক দশমিক শূন্য সাত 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 শূন্য এইটার ভিতরে কারেকশন জোন করবে এবং সেটাই আছে। তো এটা হচ্ছে সুইং ট্রেডিংয়ের পাওয়ার, যে সুইং ট্রেডিংটা জানলে আপনি হচ্ছে যে আগে থেকে মার্কেটে কী হতে পারে সেটা আপনি অবশ্যই বুঝতে পারবেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি বুঝতে পারবেন।
আর ইউএসডি জেপিওয়াইতে আমরা কারেকশন জোন এঁকেছিলাম, গত সপ্তাহে আমরা কারেকশন জোনটা এঁকেছি ইউএসডি জেপিওয়াইতে, এবং মার্কেট সেই অনুযায়ী কিন্তু মার্কেট আছে ইউএসডি জেপি এখন পর্যন্ত। এবং আমরা এই প্রাইস থেকে একটা সেল এবং এখান থেকে একটা বাই অলরেডি পেয়ে গেছি এবং আমরা এখান থেকে প্রফিট নিয়ে বের হয়ে গেছি। তবে আরও একটি অর্ডার এখানে রানিং আছে ইউএসডি জেপি কারেকশন জোনে, তো আমরা এই অর্ডারটা নিয়ে নিয়েছি। এখন আপনারা যারা ট্রেড করতেছেন বা আজকে যে আপনারা ট্রেড করবেন তাদেরকে আমি বলবো যে আপনারা ইউএসডি জেপিওয়াই সাপোর্ট রেজিস্ট্যান্স থেকে একটা সেল পাবেন আজকে। আর ইউরোইউএসডিতে আজকে কোনো ট্রেড নেওয়ার দরকার নেই, কারণ মার্কেট কারেকশন জোনে আছে ঠিকই, কিন্তু কারেকশন জোনের মাঝামাঝি অবস্থাতে আছে। তো আপনারা শুধুমাত্র আমি অ্যানালাইসিস দিয়েছিলাম ইউএসডি জেপিওতে একটা অ্যান্টি পাচ্ছেন আপনারা, আর অন্য যে পেয়ারগুলোতে আছে ওগুলা খুবই এলোমেলো অবস্থায় আছে, যে ইউপিএসডি এলোমেলো অবস্থায় আছে। এই মার্কেটগুলো যখন আপনার স্বাভাবিক হবে তখন আমরা আবার আপনাদের সামনে নতুন করে অ্যানালাইসিস নিয়ে আসবো, যেন আপনারা মার্কেটটা ভালোভাবে বুঝতে পারেন। এবং ডেলি মার্কেট যদি আপনি ডেলি বুঝতে পারেন তাহলে আপনার জন্য ট্রেডিং সুবিধা হয়। আমি যে পেয়ারটা আপনার সামনে অ্যানালাইসিস করে দিচ্ছি, আপনি শুধু ওই ওই পেয়ারটা নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনি মাস শেষে ভালো একটা প্রফিট করতে পারবেন। তো যারা আমি স্বাভাবিকত আমি স্বাভাবিকভাবে সুইং ট্রেডিং করে থাকি, সুইং ট্রেডিংয়ের উপর আমি অ্যানালাইসিস দিয়ে থাকি, এবং যারা প্রফেশনাল ট্রেডার মার্কেট অ্যানালাইসিস করতে চান তারা অবশ্যই সুইং ট্রেডিংটা শেখাটা জরুরি আমার মতে, যেহেতু আমি সুইং ট্রেডিংটা মোটামুটি পারি এবং সুইং ট্রেডিং দিয়ে আমি মার্কেট অ্যানালাইসিস করে থাকি কোনো প্রকার ইন্ডিকেটর ছাড়া। তো সুইং ট্রেডিংটা আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে একটা রয়েছে, আপনার চাইলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে এই কোর্সটা করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। আর এছাড়া যারা মার্কেটে নতুন বা যারা এখন মার্কেট অ্যানালাইসিস করতে পারেন না বা মার্কেট অ্যানালাইসিস শিখতে আগ্রহী নয়, তারা চাইলে একটা ইন্ডিকেটর ইউজ করে ট্রেড করতে পারেন, যে ইন্ডিকেটরটা আমি আপনাদের প্রোভাইড করবো সম্পূর্ণ ফ্রিতে। তো আজকে মার্কেটের এটুকু আপডেট ছিল, আপনারা চাইলে মার্কেট আমি যতটুকু ততটুকুতে আপনারা ট্রেড করতে পারেন এবং কোনো প্রকার সমস্যা হলে আমাকে নির্দ্বিধায় জিজ্ঞেস করুন, আমি অবশ্যই যদি আমার ধ্যানে জ্ঞানে থাকে আপনার প্রশ্ন উত্তরটা আমি অবশ্যই আপনার সাথে প্রশ্ন উত্তরটি শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।